الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى، خصوصا على إمام الأنبياء وسيد الورى وعلى آله وأصحابه الذين آثروا الهدى على الدجى وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. मायूस ना हो अहले जहां अपने खतों से, मायूस ना हो अहले जहां अपने खतों से, तकदीर बदल जाती है मुस्तर की दुआ से, तकदीर बदल जाती है मुस्तर की दुआ से। ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
من نگنجم در زمین و آسمان, من نگنجم در زمین و آسمان, لیک گنجم در قلوب مومنا لا ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া তান করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন শরীফ থেকে একখানা আয়াতে শরীফা তেলাওয়াত করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিসে শরীফা থেকে একখানা হাদিসে শরীফা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে অতি অল্প সময়ে আপনাদের খেদমতে কিছু কথা আরজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। রব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, ও মুমিনেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো। এ হলো আল্লাহ তাআলার কোরআন শরীফের আয়াতের তরজমা। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ভয়, তাকওয়া অর্জন করো, তাকওয়া অবলম্বন করো। যদি কাহারও ভিতরে আল্লাহর ভয় চলে আসে, তখন তার সামনে পৃথিবী যতই রূপ ধারণ করে আসুক না কেন, সে পৃথিবীর ওই রূপের পিছনে পড়বে না। কি ভাই, বিশ্বাস হয়? যদি কাহারও অন্তরে আল্লাহর ভয় থাকে, তাহলে দুনিয়াটা যতই চাকচিক্য হোক, পৃথিবীটা যতই রূপ ধারণ করে তার সামনে আগমন করুক না কেন, ওই দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার লোভ লালসা সে তার দিলের ভিতরে সে জায়গা দিবে না। সুবহানাল্লাহ। আল্লাহর ভয় এমন একটা জিনিস রে ভাই, এজন্য সবচেয়ে বড় আমল হলো তাকওয়া। তাকওয়া যার ভিতরে থাকবে সে সমস্ত গুনাহ পরে পরিহার করবে। সে কখনো নামাজ ছাড়া থাকবে না, সে কখনো মিথ্যা কথা বলবে না, গীবত শেখায়েত করবে না, সে কখনো মসজিদে আসা বন্ধ করবে না। তাকওয়া যার ভিতরে থাকে। তো এই পৃথিবীটা চাকচিক্য জাঁকজমকময়, এই পৃথিবী যার, এই দুনিয়াটা যে তার ভিতরে জায়গা দিছে, যার ভিতরে দুনিয়া ঢুকছে সে হালাক হয়ে গেছে, সে ধ্বংস হয়ে গেছে। তো সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনারা দুনিয়াতে চলতেন, বসবাস করতেন, ব্যবসা বাণিজ্য করছেন, কিন্তু দুনিয়াকে ভিতরে জায়গা দেন নাই। কিন্তু আমরা তার বিপরীত। আমরা যদি একটু দুনিয়া পাওয়া যায়, এই এটাকে আরো কিভাবে বড় করা যায়, কি ভাই টাকা পয়সা ধন দৌলত এগুলো দুনিয়া না? দুনিয়া, জায়গা সম্পত্তি এগুলো দুনিয়া। একটু পাইলে এটার পিছনে পড়ে গেলাম গোস কাঁথা দিয়া, এবার নামাজ পড়লে পড়লাম, ওটার কোনো খেয়াল নেই, দুনিয়া আমার ভিতরে ঢুকে গেছে।
যদি আমার নামাজ না পড়া হয় ঠিকমতো, মসজিদে আমার ঠিকমতো আসা যাওয়া না হয়, আমার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হচ্ছে না আমার দ্বারা, বোঝা যাবে আমার কোনো না কোনো জায়গায় আমার ত্রুটি আছে, কোনো না কোনো জায়গায় আমার গাফলতি আছে, কোনো না কোনো জায়গায় আমার ত্রুটি আছে, আমার ভুল আছে, হ্যাঁ আমার গাফলতি আছে। এই গাফলতির কারণে আজকে আমি মসজিদে আসা আমার বন্ধ হয়ে গেছে। আজকে আমি জোহর পড়তে পারতেছি না, আসর পড়তে পারতেছি না, মাগরিব এশা ফজর পড়তে পারতেছি না। পাঁচ ওয়াক্ত নামাজ থেকে পড়লে হয়তো এক দুই এক ওয়াক্ত পড়ি, আর বাকি ওয়াক্ত পড়ি না। তাহলে বোঝা যাবে যে দুনিয়া আমার ভিতরে ঢুকে গেছে, যার কারণে আজকে আমি মসজিদে যেতে পারতেছি না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার জমানা, তিনার শাসনকাল চলতেছে। তখনকার রোম পারস্য ক্ষমতার খুব পাওয়ারফুল রাষ্ট্র রোম পারস্য। যখন বর্তমান জমানায় আমেরিকা আর রাশিয়াকে পাওয়ারফুল রাষ্ট্র মনে করা হয়, তো ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে রোম পারস্য এরা খুব পাওয়ারফুল রাষ্ট্র ছিল, ক্ষমতাধর রাষ্ট্র ছিল। কিন্তু তাদের সেই ক্ষমতা, সেই দাম্ভিকতা, সেই অহংকার আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলার হাতে সেগুলো মাটির সাথে মিশাই দিয়েছেন। সুবহানাল্লাহ। কার মাধ্যমে? ওমর রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে রোম পারস্যের সেই শক্তি, অহংকার, দাম্ভিকতা আল্লাহ তাআলা মাটির সাথে মিশাই দিয়েছেন। সেই খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিরিয়ার বিশাল এলাকার গভর্নর নিযুক্ত করলেন। কি বানাইলেন ভাই? গভর্নর। কোন জায়গার? সিরিয়ার। যে সিরিয়ায় বর্তমানে ইসরায়েল হামলা করতেছে, সিরিয়ায় সিরিয়াকে নিজের দখলে নেওয়ার জন্য, আয়ত্তে নেওয়ার জন্য ইসরায়েল জেরুজালেম ইরানের পরে, ইরাকের পরে এখন হামলা করতেছে কোন জায়গায়? সিরিয়ায় হামলা করতেছে এখন। এই সিরিয়ার মতো একটা বিশাল এলাকার গভর্নর বানাইলেন ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কে বানাইলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা। তো এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা সিরিয়ার সফরে যাইবেন। দেখেন আল্লাহর ভয় ভিতরে থাকলে কি হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা সিরিয়ার সফরে যাইবেন, সিরিয়ার মুসলমানদের হালাত ঘুরে ঘুরে দেখবেন, তাদের অবস্থা কেমন।
তার প্রসঙ্গে ক্রমে ওবায়দা ইবনুল জাররাকে বললেন, ও ওবায়দা, আমার মন চায় তোমার ঘরটা একটু পরিদর্শন করতে। কে? তোমার ঘরটা একটু পরিদর্শন করতে আমার মনটায় চায়। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলার ভিতরে এই চিন্তা ভাবনা ঢুকছে, ওবায়দা ইবনুল জাররা তিনি মদিনা থেকে সিরিয়ায় গেছেন, আর তিনি এখন বর্তমানে সিরিয়ার গভর্নর। আর মদিনায় তো মদিনায় তখন আপনার কৃষি তেমন ভালো ছিল না, ফসল ফল ফলাদি মদিনায় তখন ভালো ছিল না, চোখ দাদানো উৎপাদন শিল্প সৌন্দর্য মদিনার মধ্যে ছিল না। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলার মনের মধ্যে সন্দেহ লাগছে যে মদিনার মধ্যে তো এরকম ফসল নাই, কৃষিকাজ নাই, উৎপাদন নাই, শিল্প হ্যাঁ মেল কারখানা নাই, ফল ফলাদি নাই, ব্যবসা বাণিজ্য নাই, কৃষি উৎপাদন এখানে বেশি তেমন একটা নাই মদিনার মধ্যে। এখন তিনি তো সিরিয়ার গভর্নর, এখন সিরিয়ার গভর্নর হওয়ার পরে এই দুনিয়া ওবায়দা ইবনু জাররার ভিতরে ঢুকছে কিনা, কারণ তখনকার সিরিয়া ছিল আপনার কৃষিতে ভরপুর ছিল, ফসল ফল ফলাতে ফল ফলাদিতে সিরিয়া ভরপুর ছিল, চোখ ধাঁধানো উৎপাদন, শিল্পর সৌন্দর্য ভরপুর ছিল সিরিয়া, মদিনায় তেমন ছিল না। তো তিনি তো সবেমাত্র মদিনা থেকে সিরিয়ায় গভর্নর নিযুক্ত হইলেন। এখন ওমরের ভিতরে সন্দেহ জাগছে যে সিরিয়ায় গভর্নর হওয়ার পরে এখন উনি এই দুনিয়া ওনার ভিতরে ঢুকছে কিনা, আর দুনিয়ার প্রতি তিনি আকৃষ্ট হয়েছেন কিনা, দুনিয়া ওনার ভিতরে ঢুকার কারণে তিনি হ্যাঁ বড় বড় বিল্ডিং অট্টালিকা বানাই বানাইছেন কিনা, আর সেই বিল্ডিং অট্টালিকায় তিনি আরাম আয়েসে মনে হয় তিনি জীবন কাটাইতেছেন। এটা ওমরের মনের মধ্যে সন্দেহ জাগছে। ক্ষমতা পাইয়া মনে হয় তিনি বড় বড় বিল্ডিং ও বিল্ডিং অট্টালিকা বানায় খেয়ে দিছেন, আর সেই বিল্ডিং অট্টালিকায় তিনি মনে হয় ঘুমাইতেছেন আরামে। কি বলেন? আমাগো নেতারা ক্ষমতা পাইলে কি করে, কথা কন না কেন?
আমাগো নেতারা ক্ষমতা হলে যা করে আপনারা সব জানেন, সেগুলো আমি বলতে যাব না। এখন সিরিয়ার ক্ষমতা ওবায়দা ইবনুল জাররার হাতে। ওমরের ওমরের সন্দেহ জাগছে যে ক্ষমতা পাইয়া ওবায়দা ইবনুল জাররা ওনার ভিতরে দুনিয়া ঢুকছে কিনা, দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে গেছেন কিনা, তিনি বড় বড় শানদার বিল্ডিং বানাইয়া সেই বিল্ডিংয়ে ঘুমাইতেছেন মনে হয়। এই জন্য সন্দেহ লাগছে ওনার বাড়িতে একটু উনি দেখবেন যে হালাত কি। তো কথা মতো একদিন বলে ফেলেন যে ওবায়দা, আমি তোমার ঘরটা একটু দেখব, কারণ উনি তো সিরিয়ার গভর্নর, গভর্নরের ঘর কে দেখবেন? ওমর। আর ওমরে গভর্নর বানাইছেন। ওবায়দা ইবনে জাররা রাদিয়াল্লাহু আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন, আমার ঘর দিকে আপনার কোনো লাভ হইত না, কিছু অশ্রু বিসর্জন দেওয়া ছাড়া আপনার কিছুই লাভ হইব না। কি বিসর্জন? অশ্রু, চোখের পানি ফালানো ছাড়া কোনো আপনি লাভ করতে পারবেন না আমার ঘর দিকটা। দোস্তাবাব, কথা মতো ওবায়দা ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেডি হয়ে গেলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে এবার সিরিয়ায় ছুটলেন। কোথায়? সিরিয়ায়। খুব দিল দিয়া বুঝবেন, সিরিয়ায় গেলেন। সিরিয়ায় যাওয়ার পরে চলতেছেন চলতেছেন, হাঁটতেছেন হাঁটতেছেন, চলতেছেন চলতেছেন, চলতে চলতে সিরিয়ার বিশাল শহর শেষ। এবার শহর সাইরা শহরের বাহিরে খোলা ময়দানে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু বলেন, ও উবাইদা, আমি তো তোমার ঘর দেখব, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তুমি তো শহর সাইরা শহরের বাহিরে খোলা ময়দানে চলে আসছ। ও উবাইদা, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি তো আমার ঘর পরিদর্শন করবেন, আমার ঘরের দিকে আপনাকে নিয়ে যাচ্ছি। কই, কোথায় তোমার ঘর? শহর বন্দর, শানদার শহর সাইরা, চাকচিক্যময় শহর সাইরা, কোথায় তোমার ঘর? কোথায় ঘর বানাইলাম? তুমি তো খোলা ময়দান আমাকে নিয়ে আসলাম। দোস্ত বাপ, ওবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা নিতে নিতে খোলা ময়দান সাইরা লতা পাতা দিয়া গ্রাউ করা, নির্মাণ করা একটা কুড়ের ঘরের সামনে নিয়ে দাঁড় করাইলেন।
সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
কোন ঘরে নিয়ে গেলেন?
কুড়ের ঘর।
কি দিয়া ঘরটা বানাইছেন? লতা পাতা দিয়া। উনি সিরিয়ার কি কন্যা?
গভর্নর।
সিরিয়ার গভর্নর। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও উবাইদা ইবনে জাররাহ, আমি তো তোমার ঘর পরিদর্শন করব, তুমি আমাকে কোথায় নিয়ে যাও? কয়, আপনি আমার ঘর দেখবেন, আপনার আমার আপনাকে আমি আপনার ঘরের দিকে নিয়ে যাচ্ছি, আপনাকে আমি আমার ঘরের দিকে নিয়ে যাচ্ছি। শহর ছাইরা, খোলা ময়দান ছাইরা, সামনে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে লতা পাতা দিয়া বানানো একটা কুড়ের ঘরের সামনে নিয়ে হাজির করলেন। ওবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ও খলিফাতুল মুসলিমিন, এটাই আমার ঘর। এটাই কি? এই যে লতা পাতা দিয়া বানানো এই কুড়ের ঘরটাই হলো আমার ঘর। এখানে আমি থাকি, এখানে আমি বসবাস করি, এখানে আমি ঘুমাই, এখানে আমি খাওয়া দাওয়া করি, আরাম করি। ওমর রাদিয়াল্লাহু আনহু লতা পাতা দিয়া বানানো কুড়ের ঘরের ভিতরে ঢুকলেন, দুই কাত চতুর্দিকে নজর দিলেন, ঘরের ভিতরে কিছু নাই, শুধু একটা যায় নামাজ ঘরের মধ্যে বিছানো আছে, আর কিছু না। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
সিরিয়ার গভর্নর জঙ্গলের মধ্যে লতা পাতা দিয়া ঘর বানাইছে, ঘরের মধ্যে মাল সামানা কিছুই নাই, একটা যায় নামাজ বিছানো। হায়, আমাকে নেতারা হলে কি করতো বলেন?
পালাইতে
বিল্ডিং অট্টালিকা বানাইতে বানাইতে কত উপরেতে নিল আর কত টাকা যে পাচার করতো, কথা কন না কা।
ঠিক।
সিরিয়ার গভর্নর ওবায়দা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুড়ের ঘর জঙ্গলের মধ্যে। খলিফাতুল মুসলিম ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের ভিতরে ঢুকে ঘরের চতুর্পাশে ঘুইরা ঘুরা দেখলেন ঘরের মধ্যে সামানপত্র কি আছে। ঘুরা দেখলেন একটা যায় নামাজ বিছানো। ওমর রাদিয়াল্লাহু বললেন, ও উবাইদা ইবনে জাররাহ, তোমার ঘরের আর আসবাবপত্র কোথায়, আর সামানপত্র কোথায়? উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সামনে অগ্রসর হইয়া তিনি একটা পেয়ালা আনলেন। ওই পেয়ালার মধ্যে কিছু পানি ছিল আর কয়েক টুকরা রুটি ভিজানো ছিল।
উবাইদা ইবনে জাররাহ বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি যে আমাকে সিরিয়ার গভর্নর বানাইলেন, এই দায়িত্ব পালন করতে গিয়া আমি রান্না বান্না করার সুযোগ পাই না। দায়িত্ব পালন করতে গিয়া আমি রান্না করার সুযোগ পাই না। আমি পূর্ণ এক সপ্তাহের রুটি একটা মহিলা দিয়ে আমি পাকায় নেই, ওই মহিলা আমার এক সপ্তাহ রুটি বানায় দিয়ে চলে যায়। আর আমার যখন ক্ষুধা লাগে ওই পেয়ালার মধ্যে একটু পানি লই, পানি লইয়া রুটি ছিঁড়া ছিঁড়া ভিজায়া ভিজায়া আমি খাই। এভাবে আমার জিন্দিগি চলতেছে। সুবহানাল্লাহ বলেন আর জোরে। এবার ওমর রাদিয়াল্লাহু বলেন, ও উবাইদা ইবনুল জাররাহ, তোমার আর সামানপত্র কোথায়? উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু বলেন, ও খলিফাতুল মুসলিমিন, কবর পর্যন্ত যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, আর দরকার নাই। সুবহানাল্লাহ বলেন। কি দিলেন? কয় তোমার ঘরের আর সামানপত্র কই? কয় ওমর, কবর পর্যন্ত যাওয়ার জন্য এই পানির পেয়ালা আর রুটি যথেষ্ট, আর কিছু দরকার নেই। দেখছেন, সিরিয়ার গভর্নর ওবায়দা ইবনুল জাররাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু কাহিনী শুনে, ওবায়দা ইবনুল জাররাহর জবান থেকে কথা শুনে চোখের পানি রাখতে পারলেন না, জোর জোর করে চোখের পানিগুলো ছেড়ে দিলেন আর বললেন, ও ওবায়দা ইবনুল জাররাহ, এই দুনিয়ায় পৃথিবী আমাদের সবাইকে বদলাইয়া দিছে, কিন্তু তুমি ওবায়দুল্লাহ ইবনুল জাররাহকে বদলাইতে পারে নাই। তুমি নবীজির জমানায় যেমন ছিলা তুমি তেমনই রয়ে গেলা। ও ওবায়দা ইবনুল জাররাহ, তুমি নবীজির জমানায় যেমন ছিলা তুমি তেমনই রয়ে গেলা। আর আমাদের সবাইকে দুনিয়ার চাকচিক্য আকৃষ্ট আমাদের সবাইকে দুনিয়া পাল্টায় দিছে। সোহবতে চলে তোরা চলে কুনার, সোহবতে চলে তোরা চলে কুনার, সোহবতে তলে তোরা তলে কুনার। আয় বেরাদার দূর বাসদ ইয়ার বদ, ইয়ার বদ বদ তরবুয়াদ আজমার বদ। ও দোস্তাবাব, নবীর সংস্পর্শে থাইগা, নবীর সোহবতে থাইগা উবায়দা ইবনুল জাররাহ এমন তাকওয়া অর্জন করছেন, যেই তাকওয়ার কারণে সিরিয়ার মতো বিশাল এলাকার গভর্নর হইয়াও দুনিয়া তার ভিতরে ঢুকে নাই, তিনি ঢুকান নাই। সুবহানাল্লাহ।
এই হলো সাহাবাই কেরামের হালাত, এটা হলো তাকওয়া, যে নবীদের থেকে তাকওয়া শিখছেন সাহাবাই কেরাম। নবীদের সোহবতে থাকার কারণে ওবায়দা ইবনে জাররাহ তিনি সিরিয়ার গভর্নর থাকা সত্ত্বেও, হওয়া সত্ত্বেও সিরিয়ার যে ক্ষমতার যে লোভ তিনার দিলের ভিতরে ঢুকে নাই, তিনি ঢুকান নাই। ও ভাই ও দোস্ত বুজুর্গ, এজন্য আমাদের ভিতরে তাকওয়া ঢুকাইতে হবে ভাই। আল্লাহর ভয় আমাদের দিলের মধ্যে ঢুকাইতে হবে, ঠিক না ভাই? আল্লাহর ভয় ঢুকাইতে হবে। আল্লাহর ভয় যখন ভিতরে চলে আসবে তখন আপনি যেখানে থাকেন না কেন সেখানে আপনাকে, আপনার দিল আপনাকে, আপনার মন আপনাকে টেনে আপনাকে নামাজে নিয়ে যাবে। এখন যে আমরা নামাজ পড়তেছি না, এখন যে আমরা মসজিদে আসি না, তাহলে বুঝতে হবে দুনিয়া আমাকে ধরে রাখছে। দুনিয়া কিরে ভাই? হাল দুনিয়া রাব পুরসি দম্মনাস, হাল দুনিয়া রাব পুরসি দম্মনাস। ও ভাই, দুনিয়া হলো একটা স্বপ্ন। দুনিয়া কি? দুনিয়া একটা স্বপ্ন। এই দুনিয়ার পিছনে যে পড়ছে দুনিয়া তাকে ধ্বংস করে দিয়েছে, দুনিয়া তাকে রাখে নাই। সাহাবাই কেরাম রসুলের দরবারে সোহবতে থাকার কারণে এই তাকওয়ার সাহচর্য সাহাবাই কেরাম অর্জন করছেন, যার কারণে তাদের সামনে বিশাল বিশাল দুনিয়ার অফার আসছে, ক্ষমতা পাইছেন, পাওয়ার পরও সেই ক্ষমতার অপব্যবহার করেন নাই। কিন্তু আমি আর আপনি ক্ষমতা পাইলে ক্ষমতার অপব্যবহার করতে আমাদের মুহূর্ত লাগবে না। দোস্ত আবাব, তাই আসুন আমরা তাকওয়া অর্জন করি, আল্লাহ তাআলাকে ভয় করি, করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, হাদিসে পাকের মধ্যে একটা হাদিস তেলাওয়াত করছি, হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে ভালোবাসবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই ভালোবাসবে। আপনি ইমাম সাহেবকে ভালোবাসেন, কাকে খুশি করার জন্য বলেন? কথা বলেন না, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ভালোবাসবেন। মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর হাবিব বলেন, কয় যদি কেউ কাউকে ভালোবাসতে চায় সেজন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যেন তাকে ভালোবাসে। মান আহাব্বা লিল্লাহ আও আবগাদা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কারো সাথে শত্রুতা পোষণ করে, আল্লাহর হাবিব বলেন, কয় যদি কেউ কারো সাথে শত্রুতা পোষণ করতে চায় সেজন্য আল্লাহর উদ্দেশ্যে শত্রুতা পোষণ করে। ওমান আতালিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে কাউকে কিছু দান করে সেজন্য মান আতা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে কিছু দান করে আল্লাহকে খুশি করার জন্য দান করে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমান পরিপূর্ণ করল। আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে ভালোবাসলো আল্লাহকে খুশি করার জন্য ভালোবাসলো, ওমান আবগাদা লিল্লাহ, যে ব্যক্তি কারোর সাথে শত্রুতা পোষণ করলো আল্লাহকে খুশি করার জন্য শত্রুতা পোষণ করলো, ওমান আতা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে কিছু দান করলো, কাউকে হাদিয়া দিল, ইমাম সাহেবকে হাদিয়া দিলেন, গাছের ফল ধরলে ইমাম সাহেবকে দিলেন, টাকা পয়সা হাদিয়া দিলেন, বিভিন্ন জিনিস হাদিয়া দিলেন, কাকে খুশি করার জন্য বলেন? আল্লাহর হাবিব বলেন, মান আতা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে কোনো কিছু দান করবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, ও মানা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকবে আল্লাহকে খুশি করার জন্য, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমান পরিপূর্ণ করলো। সুবহানাল্লাহ বলেন।